পাঁচ টাকা।
না বাবা আমি
আজগো তরে ঘুষাইয়া খোয়া চেঞ্জ করে ফেলা দিব, ভুলে গেছে। আবার দে।
আরে তুমি কত টাকা পাও সব দিয়া দিমু।
হ্যাঁ আজ
সব না, সরি সরি।
দূর না বুঝতাছুন না।
আরে কথা কইস না তুই খালি।
এ শোন, এ মোর
কি চা খাবার পরে তো তারপর তাকাবি।
ওই বাবা এটা কি চা দিলা? চা দিন নুন তো লাগে।
পরিষ্কার অনেক কথা।
নেতা পাতি নেতা পাতি নেতা।
কোন নেতা
দাও দাও দাও।
রিঅ্যাকশনটা টাইম দে ওরে।
আমের মতো নেতা আমার টঙ্গাইছেন দেখা তো দোকানে আয় করছিল মুখ দিয়া।
ঠিক আছে।
কে দিতেন না?
তুই চিনস আমার, আমি কেডা?
যখন আমি মরতে যাই, হিসু করতে যাই,
আর ওদের দুইজনকে দুই কাপ চা দে, বিল ওরাই দেবে।
টাকা ওরাই দেবে।
আচ্ছা।
পাতি নেতা কোন সে নেতা? পাতি নেতা।
মায়া মায়া গো, আপনার মতো নেতা
বলেছে বলেছে বলেছে। আর বিস্কুট খাবেন? এই টাকা। আমি ভাই বিস্কুট খাবেন? কবে না না, আমি তো আবুল খান।
আবার এনতে এনতে কখন
কলাটা রেখা, কলাটা মরে দাও। তুই কইছিস না? আল্লাহ, আমি বলছি আবার কইছি ভুল হইছে।
ওই যে এই এন থেকে এন থেকে মুখটা মুছা মুছা মোসরা ফালা দেয়া, ওই কাপলো একটা সিগারেট দে।
আর ওদের দুইজনকে দুই কাপ চা দে, টাকা ওরাই দেবে।
না ওই এটা লাগবে না, এটা পরে ডাবল নিবো, ওটা দেওয়ার দে। টাকা এমনি টাকা থাকবে, দেখ প্রথম দেখ বাবা দই চা,
দই চা।
আবার রিঅ্যাকশন থেকে বাবা দই চা। আর রাগ হয়ে রাগ হয়ে আগে দেখবা, দে হ্যাঁ, তারপরে এক্সপ্রেশন ছাড়বা, তাকায় এক্সপ্রেশন ছেড়ে দিবা, ওদিকে তাকায় এক্সপ্রেশন ছাড়বা। এই জান আমি আমি এটা কমু, ওর দিকে তাকাবি সবাই।
হেসে দিবি।
হ্যাঁ আমি মিলাইয়া জিলাইয়া গরম কইরা খাওয়াই দেই।
কইবে না গুড মর্নিং কাকু বা কিছু কইবে
এই কষ্ট টাকা কি লাগবে কাকু, ফাড়াই ফেলাম।
পরে
কম বাই বাই বাই
ও ভাই।
অঙ্ক এই যে এই ক্যামেরার দিকে তাকাচ্ছ, ও মা কই যান, টেয়া দিবেন না?
ও মামা
আমি এই জায়গায়, তামিম এই জায়গায়, এই যে আমি এই জায়গায় আছি, তামিম এই জায়গায় আছে, তখন কবি ঢুকতে, ঠিক আছে?
সব টেনশন দেল ভাই।
আরে হ, কিছু টাকা রাখমু, কিছু টাকা রাখ। না
আরে কিছু টাকা দিমু, কিছু টাকা রাখবো, ঠিক আছে
বাবা।
আরে বেটা কলাটা রাখবি, রাখা তারপর উঠবি।
কলা আমি দাঁড়ায় কমু।
কলাটা রাখবি, এটা তো আমি কইলাম, কলা তো খাই আসবি। রিঅ্যাকশন এরকম না, তাই জন্য খালি যে খালি এক কাপ দিবি, আবার খাবি, পরে ফালাবি, এদিকে ফালাবি, রোলিং।
আমাকে একটা চা দাও।
হাই বেটা সুন্দর করে খা। মামা আমাকে এক কাপ চা দাও আর ওদেরকে পানি দাও।
আচ্ছা আচ্ছা।
বানাইতেছিলি না, চার অর্ডার দিছে না, পরে কাইটে না যায় না।
কি তোমরা চা খাবা?
না না, এটা না, এটা ছিল এমনি ফার্স্টের।
তোমরা দিবি না
যখন আমি হিসু করতে যাই তখন তুই ও সরি সরি।
কলা ধরা ছিল, কলা ধরা ছিল পছন্দ দে।
নেতা পাতি নেতা।
আরে ব্যাপারটা তুই আবার খাবাই ফেলে দিলি আরে।
কি এটা?
মা অতটা জিনিস খাইছেন টিয়া দিতেন না।
আরে কি হইলো? আবার দে, আবার দে, আবার
মা ধরুন
আমি কমু।
ভাই কইব হ্যাঁ।
আরে বাইরে প্রথমে তুই একটা টেস্ট কর। দুধ চা তো হবে, দুধ চা নাই, তারপর তাহলে কি চা আছে?
তাহলে কি চা আছে?
দই চা। রিয়াকশন, দই চা?
দই চা।
আবে আমি তো রুটি বদলে বিস্কুট নিচ্ছি।
কি
কোথায় বিস্কুট? রুটি, রুটি টাকা দেন।
রুটিটা দেন।
আমি তো রুটি নেই নেই
আমি তো রুটি নেই না, টাকা দিম কমতে।
পুরানা না
হ্যাঁ থ্রি টু ওয়ান।
অজ্ঞ দেখা যায় ভাই।
না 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 না।
আচ্ছা সরি সরি।
তবে মাথা এই পাশে রাখ, কিন্তু গাঁটটা এই পাশে দিয়ে রাখ।
একটু পিছা দুজনে, দুজি একটু পিছা। কাজল হাত রাখতেছ, তুমি একটু চাপো না।
আমার বউয়ের কুকের জন্য একটা রুটি দেন তো।
তারপর একদম কি স্যার রুটি কি এখানে খাবেন না বাসায়? মানে কুকুরটা তুই আর কি। পরে চিন্তা দেখায় বিস্কুটটা খালি কর, বিস্কুটটা পুরো খালি কর, বিস্কুটের প্যাকেট হাতে রাখ, হাতে রাখ। চাড়া চাড়া শেষ, চাড়া পুরো এক চুমে শেষ করে দে। লাস্টে ডায়লগটা দে। Three two one action.
অক্করে ফেক চালতাম। উমা এটা দিতেই বাবার বাড়ি।
রিঅ্যাকশন কই?
যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কে তুমি সিগারেট গায়ে লেখা দেখছো না? স্বাস্থ্যের জন্য ও ঠিক আছে ক্ষতিকর। তারপরে তো এলে তো কাকা আমি প্যাকেট খাই না, খালি সিগারেট খাই।
তাহলে কি সূর্য কি রেড টালাইছে?
তাহলে সূর্যে লেটটা হালাইছে। উঠা থেকে যা, উঠা থেকে যা, টাকা ছাড়। হকর
কি চা খাবা?
পাইছি। আন্ডা বললো, আন্ডা বললো, ডাবল ডাবল। এদিকে তাকাস কেন লিগা?
ভাই আমি নিচে তাকাইছি তো।
অন্যদিকে তাকা, এদিকে তাকাস না। মজা করে খাবি। এই এন্তি গান, এন্তি গান, এন্তি গান, মানে নিচস তুই হাত থেকে।
আমাকে একটা চা দাও, ওদিকে পানি দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও নেতা,
তাহলে কি সূর্য কি রেড টালাইছে?
হলো না, তাহলে সূর্যে কি লেট টালাইছে? রেডি।
ও নেতা,
তাইলে সূর্য কি আবার?
আগের অতটা টিয়া পাই, টিয়া দিন পরে নিবাই।
আর দুটো কি এর পা
বাকি টিয়া ও বাকি
আরে তুমি কত টাকা?
কুম্বালা কইছি ভাত লই তো
হ্যাঁ আবার বেটা
এক প্যাকেট গুলিপ দাও।
আইসা আইসা করতে হাওয়ায়।
এনে তোর পয়েন্টে দেশ আর কোনদিন চুরি করিস না। হ্যাঁ
ঠিক আছে ভাই,
কি হলো?
হ্যাঁ এন্ড রিজবি রিঅ্যাকশন থেকে এমন করে কান টান দইরা মাল গোলা ওই জায়গা থইয়া দুজন দুই পাশে দৌড় দিবা। থাকতে থাকতে দইয়ে গেছে।
দেখেন
হ্যাঁ বাবা, তিন চার দিন আগের দুধ থাকতে থাকতে দইয়ে গেছে। চা দাও, ওদের দুইজন রে দুই কাপ চা দাও, টাকা ওরাই দেবে। ঠিক আছে।
রিঅ্যাকশন দেব।
হ্যাঁ
তোর লাগে এটা বাস্তবে করবো।
মায়া কেসিটা কি করবেন?
উমায় গো কেসিটা কি ধরবাই?
কাইডা লাইছি তুই রিঅ্যাকশন।
ইলেক্ট করছি,
ঘুষাইয়া ক্ষমা চেঞ্জ করে ফেলে দিম, ভুলে গেছে। আবার দে,
আজকে আবার ঠান্ডা পড়ছে।
গেঞ্জি দাদা যাওয়ার সময় কি করতেছে
রেডি আছে?
আশি টাকা
বেদের মেয়ে জুস না গরম হয়ে বানায় দিই,
তুমি ওদিক যাও না বেশি।
হ্যাঁ করতে থাকো। হইলো না, রিয়াকশনটা তুমি ছাইরা দিলে কই রে শেষ, এতটুকু স্টপ, কন্টিনিউ চালা দি বানাই দিব কইব ওই ও যে রিয়াকশন করছো, করার পরে রিয়াকশনটা কন্টিনিউ থাকবে।
দোকানে লেদা গোদা পোলাপান ওপেনে বিড়ি খাই কেন?
ওপেন হয়ে যায় পড়বো।
ঠিকই আছে, তুই তো রিয়াকশন দে।
কাকু বিড়ি খাওয়া সিগারেট খাওয়া টেয়া নাই তো বিড়ি খায়।
দেখছেন মানে হাইসা।
আচ্ছা ওপেনে খাই এটা কেমন নাই?
ঠিক তো আছে।
এটা সোজা আমি, হ্যাঁ দাঁড়া, পিছে দাও, পিছে দাও।
ভাই ভাই এটা তো মাইক নেই না?
না রোলিং, ফিরা থেকে হাও মাই গড, ওই সামনে ফিরা যাবি।
উমা গো
এমনি থাকবো
প্যাকেট বেনসন সিগারেট দেন তো। তারপর কি উমায়া তোমার লজ্জা হয় না তুমি এই বয়সে সিগারেট খাও?
বেটা, এই
আমি পথে
আমি কি বাইরে তো ঢুকবো নাকি এখানে থাকবো?
সালাম দিব কাকারে। এ মামা সিগারেটের পয়সা দিন,
আর আমি হুকুম।
একটা চা দাও।
দোকানে বেটা একদমই বেচা পাই না। আরেকটা সরি।
আগের বাকি অতটা টেহা পাই, টেহা দিবে পরে মাল নিবেন। আরে ভাঙ্গে বানা।